প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের একটা ক্লাস নিচ্ছি, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় সেমিস্টার। তো তৃতীয় সেমিস্টারের যে তোমাদের প্রথম যে চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টারের ক্লাসটাই কিন্তু নিচ্ছি। যেমন প্রথম চ্যাপ্টারটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। লক্ষ্য করো যে International relation in the post Second World War period, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, এই ক্লাসটা তোমাদের আজকে নেব। যেমন তোমাদের পরীক্ষার যেমন প্রশ্নপত্র আসবে, পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা কিন্তু এই সবই মাল্টিপল চয়েসের প্রশ্নপত্র হবে। তো সেই অনুসারে তোমরা, আমি যে ক্লাসগুলো নেব সেটা কিন্তু তোমরা একটু ভালো করে মনে রেখো যে কোন জায়গাটাকে আমি বেশি বেশি জোর দিচ্ছি, সেই বিষয়টা কিন্তু একটু লক্ষ্য করো। যেমন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর আন্তর্জাতিক সম্পর্ক, হ্যাঁ, যে এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মনে রেখো জার্মানি, অর্থাৎ মেন বিষয় হচ্ছে কি জার্মানি এবং জার্মানির হিটলার। যেমন হিটলার 1919 খ্রিস্টাব্দের স্বাক্ষরিত ভার্সাই সন্ধির যে অপমানমূলক যে শর্তগুলি মানতে অস্বীকার করেন এবং এই 1936 খ্রিস্টাব্দের পর হিটলার যে আগ্রাসী নীতি গ্রহণ করেন, তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিন্তু পথ একদম প্রস্তুত করে। অর্থাৎ আগ্রাসী নীতি গ্রহণ করেন হিটলার, সেটা হচ্ছে কি 1936 খ্রিস্টাব্দে। এবং 1939 খ্রিস্টাব্দ থেকে 45 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিন্তু সময়। এটা মনে রাখবে যে 1939 থেকে 1945, সেটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো এখানে মনে রাখবে যেমন মিত্র শক্তি, সেটাকে বলা হয় অ্যালাইড পাওয়ার্স, এবং অক্ষ শক্তি অ্যাক্সিস পাওয়ার, হ্যাঁ, অ্যাক্সিস পাওয়ার, অক্ষ শক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, France, Soviet Union, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন প্রভৃতি রাষ্ট্রগুলিকে নিয়ে গঠিত হয়েছিল মিত্রজোট বা মিত্র শক্তি।
মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন। অন্যদিকে অক্ষশক্তি, হ্যাঁ, অক্ষশক্তির জোট, সেগুলি হচ্ছে কি? Germany, Italy, Spain, Japan. Germany, Italy, Spain, Japan, এই নিয়ে তৈরি হয়েছিল অক্ষশক্তি। Germany, Spain, Italy, Japan, এই নিয়ে তৈরি হয়েছিল কিন্তু অক্ষশক্তি। মনে রাখবে, 1945 খ্রিস্টাব্দে 2 সেপ্টেম্বর যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। আর সবচেয়ে এখানে মনে রাখার মতো যে বিষয়, মিত্রশক্ত দেশগুলির মধ্যে কেবলমাত্র মিত্র শক্তির মধ্যে যে দেশগুলো ছিল তার মধ্যে শুধু সোভিয়েত ইউনিয়নই ছিল হচ্ছে সমাজতান্ত্রিক দেশ। হ্যাঁ, সোভিয়েত ইউনিয়ন ছিল সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী। সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী ছিল কে? Soviet union. তো 1945 খ্রিস্টাব্দে 9ই আগস্ট এবং 6ই আগস্ট, 6 আগস্ট এবং 9 আগস্ট, হ্যাঁ, ফ্যাটম্যান ও লিটল বয় নামক দুটি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। হ্যাঁ, কারা ঘটায় সেটা মনে রাখতে হবে। সেটা হচ্ছে আমেরিকা এবং হিরোশিমা এবং নাগাসাকি শহরের মধ্যে কিন্তু এই পরমাণু বোমাটা মানে তারা বিস্ফোরণ করে। এবং এই পরমাণু বোমা বিস্ফোরণের ফলে বিশাল ক্ষতি হয়ে যায়, জাপান এবং জার্মানির প্রচুর ক্ষতি হয়ে যায়। কারণ পরমাণু বোমার হচ্ছে যে যে জায়গায় বিস্ফোরণ হয় তার একদম মানে ঘুরে মোটামুটি ধরো যে তার 1 কিলোমিটারের মধ্যে একরকম ক্ষতি হয়, 2 কিলোমিটারের মধ্যে একটু ক্ষতি হয়, 3 কিলোমিটার জুড়ে আরও একটু ক্ষতি হয়, এবং যেটা বিস্ফোরণের যেটা কেন্দ্রস্থল সেই জায়গাটাতে কিন্তু একদম কোনো কিছু মানে রক্ষা পায় না, সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। গাছপালা, বাড়ি ঘর, মানে সমস্ত কিছু, মানুষজন, একদম সমস্ত কিছু, কেউ বাঁচতে পারে না। সৈনিক বলো, সাধারণ মানুষ বলো, পশু পাখি, হ্যাঁ, যে কোনো প্রাণী, সমস্ত কিছু কিন্তু ধ্বংস হয়ে যায়। তো সেরকমভাবেই এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি শেষ পর্যন্ত কিন্তু এরকমভাবেই হয়। কিন্তু দেখো, এই যে বিস্ফোরণ, আমেরিকা যে এরকম বিস্ফোরণটা ঘটাবে সেটা কিন্তু রাশিয়াও কিন্তু জানতো না।
রাশিয়াও জানতো না। তো এইখানে দেখো, সবচেয়ে মজার বিষয় আজকে, যে সবচেয়ে মজার বিষয় এটা ছিল যে এই যে পরমাণু বিস্ফোরণ, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পরিসমাপ্তি ঘটে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটার পর থেকেই কিন্তু একটা দুই দেশের মধ্যে, দুটো দেশের মধ্যে যে মনোমালিন্য, পারস্পরিক সন্দেহ তৈরি হয় আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। বলতে পারো এই যে দুটো দেশ কিন্তু একটা মেরুতে চলে যায়। হ্যাঁ, অর্থাৎ কি যে এক হচ্ছে আমেরিকা, আর এক হচ্ছে কি রাশিয়া। রাশিয়া হচ্ছে সমাজতান্ত্রিক দেশ, আর আমেরিকা হচ্ছে পুঁজিবাদী, এবং তাদের মধ্যে কিন্তু একটা তখন মনে মনে যুদ্ধ চলে, মানসিক দিক দিয়ে পারস্পরিক সন্দেহের সৃষ্টি হয়। এবং এই বিষয়টাকে এই তোমার ইতিহাসেই বলো বা আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যদি বলি, সেটাকে বলা হয় কোল্ড ওয়ার বা স্নায়ু যুদ্ধ বা ঠান্ডা লড়াই। যুদ্ধ যুদ্ধ ভাব, কিন্তু যুদ্ধ নয়। যুদ্ধ যুদ্ধ ভাব ছিল দুটোর মধ্যে। অর্থাৎ সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে ধরে তুমি মানে বলতে পারো যে 1991 সালে তার পরিসমাপ্তি ঘটে। 1991 সালে তার পরিসমাপ্তি ঘটে। তো এই প্রথম ইন্ট্রোডাকশান যে ক্লাস, সেই ক্লাসটার মধ্যে তোমরা মনে রাখবে কয়েকটা বিষয় একটু লক্ষ্য করো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল, খুব ভালো করে মনে রাখবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1939 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ কবে হয়েছিল? 1945 খ্রিস্টাব্দে। ভার্সাই সন্ধি কবে হয়েছিল, এটাও মনে রাখবে, 1919 খ্রিস্টাব্দে। ভার্সাই সন্ধি হয়েছিল কবে? 1919 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্ব পরবর্তী সময়ে যে জাতিসংঘ তো আগে গঠিত হয়েছিল, তো আমি জাতিসংঘের কথা বলছি না, আমি বলছি হচ্ছে জাতিপুঞ্জ, United Nation Organization, United Nation Organization অর্থাৎ জাতিপুঞ্জ 1945 সালের 24শে অক্টোবর কিন্তু গঠিত হয়েছিল। এবং এই আরও একটা প্রশ্ন মনে রাখবে যে জাতিসংঘের প্রথম স্বাক্ষর করেছিল কতগুলি দেশ?
তোমার প্রশ্ন আসতে পারে মাল্টিপল চয়েস। তো মনে রাখবে, 51টা দেশ এবং ভারতবর্ষ কিন্তু সেই প্রথম থেকেই জাতিসংঘের সদস্য ছিল। একদম শুরুর থেকেই ভারতবর্ষ আমাদের জাতিসংঘের সদস্য কিন্তু ছিল। তো খুব ছোট ছোট আকারে তোমাদেরকে আমি এই নোটগুলি তৈরি করে দেব বা ক্লাসটা তৈরি করে দেব, যেন তোমাদের অনেকক্ষণ পর্যন্ত শুনতে না হয়। তোমরা এই ক্লাসগুলো যদি ভালো করে শোনো, তাহলে দেখবে তোমাদের যে এই থার্ড সেমিস্টারে যে তোমরা ভয় পাচ্ছ যে 40টা মাল্টিপল চয়েস আমরা কি করে লিখব বা সারা বইটা পড়তে হবে, হ্যাঁ, সারা বই পড়তে হবে ঠিকই, কিন্তু সারা বইটাও পড়বে, সঙ্গে সঙ্গে আমার যে এই চ্যানেল, আমার এই চ্যানেলটাকে অনেক দিন পর্যন্ত এই চ্যানেলে নোট আসতো না, তো এখন থেকে তোমরা এই চ্যানেলে নোটগুলি পেয়ে যাবে এবং কি কি ধরনের প্রশ্ন আসে এই নিয়ে তোমরা রেগুলার কিন্তু একটা আপডেট পাবে। আমি নিজেও থাকবো, তার সঙ্গে সঙ্গে মাল্টিপল চয়েস কিছু কিছু প্রশ্ন আমি তুলে ধরবো, সেটা তোমরা খুব ভালো করে যদি পড়ো তাহলে দেখবে 40-এর মধ্যে তোমরা 40 পেতে কোনো অসুবিধা হবে না। কী ধরনের প্রশ্ন আসবে, কী ধরনের প্রশ্ন আসতে পারে, আমি কিন্তু ঠিক সেরকমভাবেই তোমাদেরকে সমস্ত আপডেটটা দিয়ে থাকবো। তাহলে তোমরা কিন্তু খুব ভালো করে এই চ্যানেলটাকে ফলো করবে। এবং আমার এই চ্যানেলের নাম হচ্ছে Sribas Talk YouTube channel. এবং আমার এই চ্যানেলের দেখবে ভিডিওগুলিতে কিন্তু প্রচুর ভিউ আছে, প্রচুর রাষ্ট্রবিজ্ঞান যারা যারা নিয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণ এই চ্যানেলটাকে দেখে এক একটা ভিডিও অনেক 20,000 30,000 পর্যন্ত, হ্যাঁ, মানে আছে। কিন্তু তাছাড়া তোমার 40 লক্ষ ভিউ আছে, সেটা আলাদা অন্য ভিডিও আছে, কারণ সেটা হচ্ছে ধরো আমার ওই টেলিফিল্ম বা কোনো অন্যান্য বিষয়েও আমি যেহেতু থাকি, অনেক বিষয়ের সঙ্গে জড়িত। তো তোমরা কিন্তু ভালো করে চ্যানেলটাকে লক্ষ্য করো এবং প্রচুর পরিমাণ দেখো এবং সাবস্ক্রাইব করে নেবে, যেন প্রত্যেকবার তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে আসে, এবং ভালো করে শেয়ার করে দিবে যেন অন্যান্য তোমাদের বন্ধুরাও এই চ্যানেলটাকে দেখে উপকৃত হয়। তো আজকের জন্য এটুকুই রইল। ভালো থেকো সবাই।